সো হ্যালো গাইজ, আজকের ভিডিওতে সিলিংশটের দুর্দান্ত কিছু ট্রিক নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই জানতে চেয়েছেন সিলিংশটের মোটা রাবার টানলে হাত কাঁপে, এর সমাধান কি? আজ দেখাবো এর সমাধান কিভাবে করবেন সহজেই। অনেক জায়গায় দেখেছি এই হাত কাঁপার সমাধান হিসেবে সবাই পাতলা রাবার ইউজ করার পরামর্শ দিয়ে থাকে, কিন্তু এখন কথা হলো, আপনি কি সারা জীবন পাতলা রাবার ইউজ করবেন? না, মানে যারা সিলিংশট লাভার হয় তাদের প্রত্যেকেরই কম বেশি শিকার করার শখ থাকে। এই পাতলা রাবার দিয়ে তো শিকার করতে পারবেন না। তাছাড়া পাতলা রাবারে হিট করে মজা লাগে না, গুলি বেশি দূর যায় না, জোর হিট হয় না। হিটে জোশ আনতে হলে ডাবল রাবার বা মোটা রাবার ইউজ করতে হবে। কিন্তু মোটা রাবার টানলে হাত কাঁপে, আর হাত কাঁপলে টার্গেট মিস হবে, গুলি সঠিক পয়েন্টে লাগবে না। এখন এই সমস্যার সমাধান কিভাবে করবেন দেখুন। এখানে এই রকম একটা দড়ি নিয়েছি। দড়িটা আমি আগে থেকেই সাইজ মতো বানিয়ে নিয়েছি। এটা কিভাবে মাপ মতো বানাবেন একটু পরে দেখাচ্ছি। তো সমস্ত কেনা সিলিং শটগুলোর পেছনে কিন্তু এইরকম হোল থাকে, আর আপনার যদি কাঠের সিলিংশট হয় তো তাহলে আপনাকে এইভাবে হোল করে নিতে হবে। এখন দেখুন এই দড়িটা কিভাবে লাগাবেন আর এই সামান্য দড়িটা দিয়ে কিভাবে এত বড় একটা সমস্যার সমাধান করবেন। তো লাগানো হয়ে গেল দড়িটা। এবার দেখুন এই দড়িটার মধ্যে কত সুন্দর ট্রিক রয়েছে। তো দড়িটা এইভাবে আঙ্গুলের মধ্যে লাগানো হবে আর পেছন থেকে হ্যান্ডেলটা ঘুরিয়ে এইভাবে ধরতে হবে। একটু ভালোভাবে দেখে নিন। এবার টান দিতে হবে। এই দেখুন আর হাত কাঁপছে না, দেখতেই পাচ্ছেন আর হাত কাঁপছে না। তো এখানে একটা খুব জোর সাপোর্ট এসে গেছে, এ কারণে আর হাত কাঁপছে না। তো একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখুন আমি আঙুল ছেড়ে দিলাম। এই দেখুন হ্যান্ডেলটা কিন্তু আমি আর ধরছি না। এবার দেখুন হ্যান্ডেলটার মধ্যে কিন্তু আমার আর কোনো আঙুল দিয়ে সাপোর্ট দিচ্ছি না, শুধুমাত্র দড়ির মধ্যেই থেকে যাচ্ছে। তো বুঝতেই পারছেন কত বড় একটা সাপোর্ট পেয়ে গেছে এখানে। তো এই সাপোর্টের কারণে কিন্তু অনেক শক্ত রাবার টানা যাবে আর কিন্তু হাত কাঁপবে না। এই দেখুন একটু ভালোভাবে দেখুন, হাত কিন্তু কাঁপছে না। আর এখানে দেখুন আমি কত দূর রাবারটা টেনেছি, রাবারটা কত বড় টেনেছি দেখুন, এখনও হাত কাঁপছে না কিন্তু। তো বুঝতেই পারছেন সাপোর্টটা কিভাবে পেয়েছে আর দড়িটা কিভাবে ধরতে হবে। আরেকবার দেখুন, এই দেখুন এইভাবে ধরতে হবে। আরেকবার দেখুন, এইভাবে বুড়ো আঙুলের মধ্যে দিয়ে দড়িটা যাবে আর পেছন দিয়ে ঘুরিয়ে এইভাবে ধরা হবে, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন, এই দেখুন আমি আঙুল ছেড়ে দিয়েছি কিন্তু হ্যান্ডেলটা সম্পূর্ণ দড়ির মধ্যেই রয়েছে। ওখানে একটা খুব জোর সাপোর্ট এসে গেছে। আর দড়িটা না থাকলে কি হতো দেখুন, এই দেখুন দেখতেই পাচ্ছেন টানলে কিন্তু বেরিয়ে আসছে।
আর দড়িটা পরানোর পর দেখুন আর ওখানে কিন্তু ধরার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন আমি কত জোর রাবারটা টেনেছি, কিন্তু একটু হাত কাঁপছে না। আর হ্যান্ডেলটিও হাতের সাথে খুবই সুন্দরভাবে বসে আছে। এই দেখুন, তো এটা হলো একটা সহজ উপায়, মানে হাত না কাঁপার একটা সহজ উপায়। তো আর একটা ট্রিক দেখাচ্ছি দেখুন। তো এইভাবে হাতের মধ্যে ঢুকিয়ে নিতে হবে প্রথমে, আর এই রকম একটা টাইটের মতো কিছু একটা পরিয়ে দিতে হবে দড়িটার মধ্যে। আর এই দেখুন এইভাবে ধরা হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে, যারা এখানে লাগান না তারা কিন্তু এখানে লাগাবেন। তো এই দেখুন, এই দেখুন এখন আমি হাত ছেড়ে দিয়েছি। এই দেখুন, তো আর হাত কাঁপছে না। রাবারটাও আমি কত দূর টেনেছি দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন আমি কত জোরে রাবারটা টেনেছি কিন্তু হাত কাঁপছে না, খুব সুন্দরভাবে বসে আছে। আর সাপোর্টটা কিভাবে পেয়েছে দেখুন, এই দেখুন। আর কিন্তু হ্যান্ডেল কিন্তু ধরার লাগছে না, আঙ্গুল আমি ছেড়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন এখান থেকে কিন্তু সাপোর্টটা খুব জোর পেয়েছে। তো এইভাবে সাপোর্ট দিয়ে দিলে কিন্তু অনেক মোটা রাবারও টানা যায়, হাত কাঁপে না। আর এখানে দেখুন এইভাবে লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করা যায়। এই দেখুন এদিক ওদিক নিয়ে যেতে পারবেন এভাবে লাগিয়ে। তো এখন আমি মোটা রাবার টেনে দেখাচ্ছি, এটা সিঙ্গেল রাবার ছিল। তো দেখতেই পাচ্ছেন দড়িটা কীভাবে লাগিয়েছি, আর দড়িটা কীভাবে মাপ মতো বানাবেন দেখাচ্ছি একটু পর। আর এই দেখুন এখানে ডবল রাবার আছে। এই দেখুন প্রথমে আমি টানছি, তো এই দেখুন হাত কাঁপছে কিন্তু, একটু ভালোভাবে দেখুন জোর করে টানছি। এই দেখুন কীভাবে হাত কাঁপছে দেখছেন। তো এখানে ডবল মানে চারটে রাবার আছে। তো এবার দেখুন দড়িটা পরানোর পর কতটা প্রবলেম সলভ হয়েছে দেখুন। এই দেখুন আমি ধরলাম, এইভাবে ধরতে হবে। আর এই দেখুন এবার টান দেব, এই দেখুন আর কিন্তু হাত কাঁপছে না। তো দেখতেই পাচ্ছেন আমি রাবারটা কত বড় টেনেছি, 4 পিস রাবার আছে এখানে, ডবল করে 4 পিস। তো দেখুন এখন কিন্তু আর হাত কাঁপছে না। তো এখানে একটা খুব জোর সাপোর্ট এসে গেছে। তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখুন কিভাবে সাপোর্ট এসে গেছে দেখুন। হাত দিয়ে আমাকে আর হ্যান্ডেলটা ধরতে হচ্ছে না, সিলিং শটটাকে ধরতে হচ্ছে না, ওই দড়ির মধ্যেই থেকে যাচ্ছে। এই দেখুন কিভাবে সাপোর্ট এসে গেছে দেখতেই পাচ্ছেন। তো এটা হলো একটা সহজ পদ্ধতি, হাত যাতে না কাঁপে মোটা রাবার টানলে, তার জন্য এরকম একটা দড়ি লাগাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে থেকে গেছে। তো এরপর আর যাদের হাত কাঁপে তারা কিন্তু এইভাবে একটা দড়ি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর হাত কাঁপবে না। তো এতে কিন্তু অনেক মোটা রাবারও টানা যায়। এই দেখুন একটু উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পেলেন। আর এটাকে যখন সিলিং শটটা এদিক ওদিক নিয়ে যাবেন তখন এইভাবে লাগিয়ে দেবেন, এইভাবে নিয়ে যেতে পারবেন সুন্দরভাবে।
দেখতেই পাচ্ছেন। আর এই দড়িটা কিন্তু মাপ যোগ করে বানাতে হয়। এটা কিভাবে বানাবেন দেখুন। এখন দেখুন দড়িটা সাইজ মতো কিভাবে লাগাবেন। প্রথমে এরকম একটা শক্ত দেখে দড়ি নিয়ে নিতে হবে। আর কেনা প্রতিটা ফ্রেমের কিন্তু পেছনে এরকম হোল থাকে। আপনার যদি কাঠের ফ্রেম হয় তো এই হোলটা আপনাকে কোনো প্রকারে করে নিতে হবে। তো এই হোলের মধ্যে এখন দড়িটা ঢোকানো হবে। এবার সঠিক সাইজ পাওয়ার জন্য প্রথমে আপনাকে ফ্রেমটা কিন্তু ভালোভাবে ধরতে হবে। তারপর এই দেখুন, এটা হচ্ছে আপনার হাতের সাইজ, ধরে নিলেন এইভাবে। এবার এখানে পেন দিয়ে মার্ক করে নিতে হবে। পেন দিয়ে মার্ক করে নিলেন। তারপর এইরকম একটা কিছু লাগিয়ে নেবেন। এটা নাও দিতে পারেন, অসুবিধা নেই। তবে এটা লাগালে যে দেখতে ভালো লাগে তা নয়, এরও কিন্তু কাজ আছে। এটা হাতের মধ্যে লাগিয়ে এদিক ওদিক নিয়ে যেতে ভালো লাগে সিলিংশট। তাছাড়া এরও মধ্যে কিছু ট্রিক রয়েছে, যেটা আমি ইতিমধ্যে ভিডিওতে দেখিয়েছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই করে নিন। সিলিংশট বিষয়ে অনেক কিছুই জানতে ও শিখতে পারবেন। আর যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন বা ভিডিওটি কাজের ছিল বলে মনে হয়েছে, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তবে আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। তারপর পেনের মার্কিংটা এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রথমে এইভাবে শক্ত করে টাইট দিয়ে দেবেন না, আর একবার মাপটা চেক করে নেবেন। তো বুঝতে পারলেন এটা কিভাবে লাগাতে হয়। তারপর এটা আপনাদের সাইজ মতো রেখে কেটে নেবেন। তাছাড়া এখানেও অনেক কিছুই লাগানো যায় স্টাইলের জন্য, আপনাদের যেমন খুশি তেমন লাগাতে পারেন। তো এখন আমি আর একবার সাইজটা চেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন সাইজটা ঠিক আছে, তো পারফেক্ট সাইজ হয়েছে।
তো ভিউয়ার্স, বুঝতেই পারলেন দড়িটা কিভাবে বানাবেন। আর এখানে আমার আরও কিছু দড়ি বানানো আছে, এগুলো সব কিছুই সাইজ মতো বানানো আমার। তো একবার লাগিয়ে দেখাচ্ছি এটা। তো এখানে আমার এই সাইজের কিছু দড়ি বানানো আছে, আপনারাও চাইলে কিছু দড়ি বানিয়ে রাখতে পারেন। যাদের এই ট্রিক ইউজ করে প্রবলেম সলভ হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফিট হয়েছে হাতের মধ্যে, আর দেখতেই পাচ্ছেন সাপোর্ট। আর এইখানে একটা খুব সাপোর্ট এসে যায়, এ কারণে মোটা রাবার টানলে আর হাত কাঁপে না। তো বুঝতেই পারছেন। তো এখানে আমি আর একটা কৌশল বলছি। তো একটা শক্ত রাবার নেবেন, খুবই মোটা দেখে একটা রাবার নেবেন। মানে সব সময় আপনি যে সিলিংশটটা ইউজ করেন, মানে যে সাইজের রাবার ইউজ করেন, সেটা শিকারের জন্য হোক বা খেলনার জন্য, যে রাবারটা ইউজ করেন তার থেকে একটা খুবই শক্ত রাবার নেবেন আর একটা অল্টারনেটিভ সিলিংশট বানিয়ে রাখবেন। তো এটা আমি জাস্ট দেখাচ্ছি। তো এটা একটা শক্ত রাবার, এইভাবে একটা অল্টারনেটিভ সিলিংশট বানিয়ে রাখবেন আর ওটা দিয়ে প্র্যাকটিস করবেন। ওটা দিয়ে কোনো এইম করার দরকার নেই, কোনো কিছুতে টার্গেট করারও দরকার নেই, জাস্ট সারাদিনে কয়েকবার ব্যবহার করবেন। মানে এইভাবে মাঝে মাঝে টেনে রাখবেন, এতে আপনি ক্ষমতা মানে হাতটা শক্ত হবে। আর যখনই আপনি যে আপনার ফেভারিট সিলিংশট নিয়ে বেরোবেন তার আগে এই শক্ত রাবারটা কয়েকবার টেনে নেবেন, তবে আগের সিলিংশট আপনার ফেভারিট সিলিংশটটা কিন্তু ইজি হবে। এই শক্ত রাবার টানার পরে ওটা টানতে সহজ লাগবে। তো এবার আসছি ফুটবল ব্লাডার। তো অনেকেই চাইছে ফুটবল ব্লাডার নিয়ে বিস্তারিত ভিডিও চাই। তো ভাই, আমি আগের ভিডিওতে ফুটবল ব্লাডারের বিস্তারিত ভিডিও দিয়েছি। তো এই ফুটবল ব্লাডার এক পিসের দাম হলো 65 টাকা, 65। আর এক পিস ফুটবল ব্লাডার থেকে 16 পিস রাবার বের হয় শিকার সাইজের, আর খেলনা সাইজের 32 পিস বের হয়। এটা পুরনো ফুটবল বা ভলিবল থেকে নিতে পারেন। আর ফুটবল ব্লাডার কিন্তু খুবই সুন্দর একটি রাবার সিলিংশটের জন্য। তো এই সিলিংশটটা দেখুন, এটা আমি প্রায় বাঁধার পরে 6 মাস ইউজ করেছি। আর এই দেখুন, এই 6 মাস ইউজ করার পরে এই দেখুন একটু দাগ এসেছে মাত্র। তো ফুটবল ব্লাডার হুট করে ছিঁড়ে যায় না। আর এই ভেতরেরটা দেখুন, এটাতে কিন্তু কিছু হয়নি। আর এটা দাগ হয়ে যায় কিন্তু এই কাঠে ঘষা লেগে, কাঠের ফ্রেমের জন্য। তো এটা যদি কিনা সিলিংশটের হ্যান্ডেল হয় তাহলে কিন্তু এই দাগটা হবে না, রাবার দীর্ঘদিন হয়ে যাবে। আর এই ব্লাডার আপনি Sports শপে পেয়ে যাবেন, তাছাড়া পুরনো ফুটবল বা ভলিবলের ভেতর থেকে বের করতে পারেন। তো ভিউয়ার্স, যারা নতুন সিলিংশট ইউজার, সিলিংশট কিনে ফেলেছেন কিন্তু শিখতে পারছেন না, টার্গেট করতে পারছেন না, পরের ভিডিওতে কিছু সহজ উপায় দেখিয়ে দেব, সহজেই 3 দিনের মধ্যে সিলিংশট শিখে যাবেন।
আর এগুলো মাটির গুলি সিলিংশটের জন্য। এগুলো সহজে কিভাবে বানাবেন আগে ভিডিও দিয়েছি, আই কার্ডে দেখুন, ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি সিলিংশট লাভারদের উপকারে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সিলিংশটের বিষয়ে অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। সিলিংশট ছাড়াও বিভিন্ন রকম পাখি ধরার কৌশল, ফাঁদ ও পাখি পোষা, তাদের খাবার যত্ন ইত্যাদি ভিডিও পাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।